বাচ্চা বয়স থেকে বড় করা, এগুলোর বড়গুলোর বয়স চলতেছে হচ্ছে 2 বছর। এটার কালারই এরকম হয়, গাছের কালারও হচ্ছে গিয়ে একটু মেরুন টাইপের হয়, আর কলার কালারও মেরুন টাইপের। এটা আরও মেরুন ছিল, এই যে হয়ে গেছে। এটা দেখেন দক্ষিণ দিক, আমি এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চারাটা রোপণ করে দিছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমাদের এই যে লাল রঙের মেরুন কালারের যে কলার চারা রোপণ করছিলাম আমরা গত বছরে, সেই চারায় হচ্ছে কলা ধরেছে। এর আগেও দেখাইছিলাম কলার মোচা যখন বের হয়েছে, এই মেরুন রঙের কলাগুলো বড় হয়ে গেছে, পরিপক্ক হয়েছে। এগুলো এখন হচ্ছে আমরা কেটে ফেলবো, কেটে ঘরে রেখে দিলে এটা পেকে যাবে। কত চমৎকার সাইজ হয়েছে এবং কোয়ালিটি খুব সুন্দর হয়েছে, মানে সবগুলো কলাই প্রায় একই সাইজের, দেখতে খুব ভালো লাগতেছে। কলা গাছ হচ্ছে একবারই ফল দেয়, একবার ফল দেওয়ার পরে গাছটা হচ্ছে মারা যায়, তো এই জন্য এই গাছটাই আমাদের কেটে ফেলতে হবে। এই যে পরের ডা কেটে যাইতেছে আবার, ছোটটা হয়েছে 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 হয়েছে,
আস্তে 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 দেখান। এই সামনে, হ্যাঁ, আস্তে দেন, আমি আসি, আমি আসি, দেন আপনি ওই গাছের বাইরে এসে দিয়ে ডাবুর দেন, দেন
দাঁড়ান আর কাটেন না,
দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান, এই যে গাছটা পাতাটা সোজা করে দিই। হ্যাঁ হয়েছে, আস্তে আস্তে নিচে করেন, পুরা নামায়েন না, মাটিতে ঠেকায়েন না।
আপনি এখন দেখেন, নামাবো নামাবো, মাছ তো ঠেকবেই না, আমি এখন আর নামেন আপনি, তারপর
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে দেখে। তো অনেকে আবার প্রশ্ন করবেন যে এই কলার প্রজাতির নাম কি? এটা হচ্ছে অগ্নিশ্বর কলা বলা হয়। এটার কালারই এরকম হয়, গাছের কালারও হচ্ছে গিয়ে একটু মেরুন টাইপের হয়, আর কলার কালারও মেরুন টাইপের। এটা আরও মেরুন ছিল, একদম পরিপক্কর দিকে হইলে এরকম গ্রিন গ্রিন একটা ভাব চলে আসে। আবার পাকলে এই মেরুন হবে, এই মেরুনটা আরও ডার্ক হবে পাকলে। এই তো সুন্দর হয়েছে, ওয়াও।
পানি দেন, পরে পরে।
এই দেখেন অনেকগুলো কলা হয়েছে মাশাআল্লাহ। নিজে উৎপাদন করার আনন্দটাই অন্যরকম। এটা কিছুই না, জাস্ট হচ্ছে চারাটা এনে আমি ওইখানে রোপণ করছিলাম। তো যখন প্রথম রোপণ করি গত বছরে, তখন দুইটা চারা রোপণ করছিলাম। দুইটার মধ্যে একটাকে হচ্ছে আমাদের রাজহাঁস একেবারেই খেয়ে মেরে ফেলছিল। আরেকটাকে বেড়া টেরা দিয়ে রেখেছিলাম, ওইটাকেও আক্রমণ করছিল, বাট হচ্ছে ওইটা সারভাইভ করে গেছে। তো ফাইনালি কিন্তু ওইটাতে এত চমৎকার কলা হইল। আর এখন কিন্তু অনেকগুলো চারা হয়ে গেছে ওইটার পাশ দিয়ে। তো আমরা এই একটা কাটলাম, এটার পাশের থেকে যে আরেকটা সাকার বের হয়েছে, বড় হয়েছে, সেটা থেকেও আশা করি যে কলার এরকম ছড়িয়ে আসবে। আশা করি এখন সারা বছরই মাঝে মাঝেই এরকম বড় বড় কলার ছড়ি আমরা পাবো এখান থেকে। এটাকে আমরা এখন ঘরে রেখে দেব, ঘরে রাখলে পেকে যাবে। পাকার পরে কালারটা কেমন হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দারুণ কলা সুন্দর হয়েছে তো মাশাল্লাহ, সব সুন্দর হয়েছে, আমি ভাবি না এত সুন্দর হয়েছে। আমাদের এইখানটাতে কিন্তু কবুতরের ধাপড়িটা ছিল, ধাপড়িগুলো আমরা যখন ছাদে উঠাই ফেলছি তখন এই জায়গাটা একেবারে খালি ছিল। তো ভাবলাম এটাকে কিভাবে ইউটিলাইজ করা যায়, তো সেই জন্য এখানে সবজির জন্য বেড তৈরি করতেছি। অলরেডি আমাদের দুইটা বেড তৈরি হয়েছে, আরও দুইটা বেড ওইদিকে আমরা তৈরি করতে পারবো। তো একটা বেডে আমরা হচ্ছে গিয়ে এই লাল শাকের বীজ দিয়ে দিছি, চারা হচ্ছে, বীজগুলো জার্মিনেশন হচ্ছে অলরেডি। চার সারিতে এখানে হচ্ছে ঢেঁড়সের বীজ দিয়ে দেওয়া হয়েছে। লাল শাক কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, 15-20 দিনের মধ্যে লাল শাক উঠে যাবে। দেন হচ্ছে গিয়ে ওই ঢেঁড়স গাছগুলো বড় হয়ে যাবে এবং ওখান থেকে আমরা হচ্ছে ঢেঁড়স পাবো আশা করি ইনশাল্লাহ। এইটাতে কি রোপণ করবো এখনও সিদ্ধান্ত নেই নাই। এটা শাকগুলো আর একটু বড় হইলে দেন হচ্ছে এখানেও কোনো একটা শাক দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে রেড লেডি পেঁপের চারা, নার্সারি থেকে নিয়ে আসছি চারাগুলো। পেঁপে চারা রোপণের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁপে চারা রোপণ করার জন্য দক্ষিণ দিকে একটু কাত করে 45 ডিগ্রি কাত করে রোপণ করাটা হলো সবচেয়ে উত্তম। যেমন আমার এখান থেকে আমি বসে আছি এখন হচ্ছে গিয়ে দক্ষিণ দিক মুখ করে, তা আমি চারাটাকে এই যে এইভাবে রোপণ করব। বিসমিল্লাহ, এই যে হয়ে গেছে। এটা দেখেন দক্ষিণ দিক, আমি এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চারাটা রোপণ করে দিছি। তো এইভাবে চারা রোপণ করার অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে এই চারাটা কয়েকদিনের মধ্যে কিন্তু এই মাথাটা এখন যেমন এদিকে কাত হয়ে আছে, এটা কিন্তু সোজা উপরের দিকে একেবারে 90 ডিগ্রি সোজা উপরের দিকে হয়ে যাবে। আর ততদিনে এটার এই যে গোড়াটা কিন্তু একটু মোটা মজবুত হয়ে যাবে এবং এই গাছের শিকড় ছাড়ার পরিমাণ অনেক বেশি হবে। এইখানে আরেকটা বুনবো, আমরা যদি চারাগুলোকে এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করি, দক্ষিণমুখী করে, তাহলে একটা হেলদি মজবুত গাছ পাবো। অনেক সময় দেখা যায় যে পেঁপে গাছ সাধারণত লিন অ্যান্ড থিন, লিকলিকেভাবে বেড়ে ওঠে, লম্বা হয়ে যায় অনেক। তো সেই প্রবলেমটা কিন্তু হবে না, এই গাছটা অনেকটাই সুগঠিত এবং মজবুত হবে ইনশাআল্লাহ। চারটা রোপণ করার মতো জায়গা রেডি করছি, আরও দুইটা চারা আমাদের আনা আছে, মোট 6টা চারা আমরা রোপণ করব। আশা করি এখান থেকে যদি ফিমেল গাছ 3-4টাও হয় তাহলে কিন্তু আমাদের অন্তত হচ্ছে গিয়ে পেঁপে আর কিনতে হবে না, আর পাখিরা তো খেতেই পারবে। আরেকটা এখানে দিয়ে দেব আমাদের রাজহাঁসের ঘরের ঠিক পাশেই। রাজহাঁসগুলো তো হচ্ছে আমরা হাত বদল করে দেব। অলরেডি চীনা হাঁস দুইটা আমাদের ঢাকা থেকে এক শুভাকাঙ্ক্ষী এসে নিয়ে গেছেন, এখন রাজহাঁস দুইটা রয়েছে। পেঁপে গাছের জন্য খুব চমৎকারভাবে মাটিটা তৈরি করা হয়েছে। তো আমি খুব আশাবাদী, এই গাছ থেকে আশা করি চমৎকার ফলন পাওয়া সম্ভব হবে আল্লাহ চাইলে। তো দেখা যাক, বাকিটা আপডেট তো অবশ্যই আপনাদের দেব। মাশাআল্লাহ, বাচ্চা দুইটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এই চমৎকার সেটটি, তো সাদা রাজহাঁসের এই টোটাল সেট আপটা হাত বদল হবে। বাচ্চা সহ এই বাবা মা দুজনকে কোনো শৌখিন যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। অনেক শখের জিনিসগুলো, একদম বাচ্চা বয়স থেকে বড় করা। এগুলোর বড়গুলোর বয়স চলতেছে হচ্ছে 2 বছর, একদম ফুল হোয়াইট। আমার এখানে হাঁসের সেট আপটা আমি ভেঙে ফেলবো, কারণ পার্মানেন্ট একটা সেট আপ বানাইতে হবে, তো ওইটা একটু সময় লাগবে। তো পার্মানেন্ট সেট আপ বানাইলে দেন হচ্ছে আবার কালেক্ট করব আমি। আপাতত ওদেরকে আমি রাখতে পারতেছি না, কারণ হচ্ছে কি ওদের ছেড়ে দিলে এই যে বাইরে যে ভেজিটেবল গাছগুলো আছে, ফুলের গাছগুলো আছে, সবগুলো ওরা নষ্ট করে ফেলে। আরও বেশ কিছু কাজ আছে, বেশ কয়েকটা পেঁপে গাছ আছে, আরও অন্যান্য গাছ আছে, সেগুলো রোপণ করতে হবে। যে আমরা এই সামনে একটা লেবু চারা রোপণ করব, একটা লেবু চারা নিয়ে আসছি, কারণ লেবুর যে বর্তমানে অনেক দাম, তো কাজের সময় ভিডিও বানানোটা একটু মুশকিল হয়ে যায়, কাজে ব্যাঘাত ঘটে, যে কারণে ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।